আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। তাদেরকে আমরা ধর্ষণের সবচাইতে সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি। এখন প্রশ্ন হচ্ছে যে রমজানুল মোবারকে হাদিস শরীফের মধ্যে এসেছে যে রমজানুল মোবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর দেখা যাচ্ছে যে জান্নাতের দরজা বন্ধ করে, জান্নাতের দরজা খুলে দেওয়ার পর, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার পর, এরপরও কেন এভাবে ধর্ষণের শিকার হচ্ছে এবং অন্যায় কাজ হচ্ছে, চুরি, ডাকাতি, এভাবে রাহাজানি, খুন খারাপি, এ অন্যায় কাজ হচ্ছে? এর কারণ হচ্ছে যারা 11টি মাস অন্যায় কাজ করেছে, অত্যাচার করেছে, মানুষের উপর জুলুম করেছে, এই যে অন্যায় করেছে 11টি মাস, কিন্তু রমজানুল মোবারকে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু 11টি মাস যে অন্যায় করেছে, যেভাবে ফ্যানের সুইচ বন্ধ করার সাথে সাথে ফ্যানটা হুট করে বন্ধ হয়ে যায় না, তেমনভাবে সে অন্যায় 11টি মাস অন্যায় করেছে, একটি মাসও তাকে সেই অন্যায় থেকে তাকে ফিরে রাখতে পারছে না। কারণ হচ্ছে সে 11টি মাস অন্যায় করছে, রমজানুল মোবারকে এভাবে অন্যায় কাজ করছে। আসলে এই রমজানুল মোবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আসলেই যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, যারা 11টি মাস আল্লাহর ইবাদত করেছে, 11টি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুকু, সেজদা, ইবাদত করেছে, সঠিক মতো যারা আদায় করেছে, তারা কখনো কোনো মা বোনের ইজ্জতকে নিয়ে তারা কখনো কোনো অন্যায় কাজ করবে না। আমরা বিশ্বাস করি যেন ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আর যারা আমাদের মা বোন এবং আত্মীয় অনাত্মীয় যাদের ইজ্জতগুলা লুণ্ঠন করছে, ধর্ষণ করছে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাই, আমরা প্রতিবাদ জানাই। প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে নিজ নিজ জায়গা থেকে সেটির আমরা প্রতিবাদ জানাই, যেন ধর্ষণের সবচাইতে সর্বোচ্চ শাস্তি আমরা তাদের ফাঁসির দাবি জানাই।